দুর্গাপুজো কালীপুজো কাটলেও উৎসবের মেজাজে ভাটা পড়েনি এখনও। গোটা ডিসেম্বর মাসে ক্রিসমাস, বড়দিন এখনও বাকি। তবে এবার একটু অনিয়মকে সরিয়ে নিয়মে ফিরতে হবে, নইলে এই কয়েকদিনের বেহিসেবি খাওয়া দাওয়া, রাত জাগার ধকল ছাপ ফেলবে শরীরেও। এখনও যদি বাড়তি মেদ ঝরানোর প্রতি যত্নবান না হন, তাহলে কিন্তু মুশকিলে পড়বেন আপনি। তবে প্রথম থেকেই কি আবার আগের রুটিনে ফিরে যেতে হবে? মানে সেই নিয়ম মেনে জিম, শরীরচর্চা, ডায়েটের খাবার দাবার, কায়িক পরিশ্রম? হ্যাঁ, শরীর সুস্থ রাখতে ফিরতে হবে এইসব নিয়মেই। প্রথমেই নজর দিন সকালের চায়ের দিকে। মেদ ঝরানোর প্রাথমিক পদক্ষেপটা সকালের চা থেকেই শুরু করতে পারেন, কিন্তু কিভাবে? ওজন ঝরাতে চাইলে কেবল দুধ চায়ের বদলে লাল চা কিংবা ভেষজ চায়ে চুমুক দিলেই হবে না, চা খাওয়ার ক্ষেত্রেও মানতে হবে নিয়মবিধি। সাধারণ চা বাদ দিন, বরং গ্রিন টি খান। এটি মেদ ঝরাতে এমনি সাহায্য করে। এর মধ্যে একটু দারচিনির গুঁড়ো দিন। মেদ ঝরাতে গ্রিন টি আর দারচিনির গুঁড়োর চেয়ে ভালো জুটি আর কিছু নেই। গ্রিন টিতে মেশান কয়েক ফোঁটা পুদিনা পাতার রসও। যারা গ্রিন টি পছন্দ করেন না, ওজন কমাতে পুদিনার রস যোগ করতে পারেন সাধারণ কালো চায়ের সাথেও। গ্রিন টির সঙ্গে মিশিয়ে নিন লেবুর রস এবং আদা। দিনে বার তিনেক এই চা পান করুন। দুধ চাকে বিদায় দিন। চেষ্টা করুন উপরের সবকটা পদ্ধতি চিনি ছাড়া কালো চা বা গ্রিন টিতে প্রয়োগ করতে। সুতরাং সকালের চায়ের অভ্যাসে একটু পরিবর্তন এনেই পুজোর পর শরীরের মেদ ঝরানোর প্রাথমিক ধাপটুকু শুরু করে ফেলুন। অনেকে গ্রিন টি খেলেও সঙ্গে উচ্চ ক্যালোরিযুক্ত বিস্কুট কিংবা নোনতা খাবার খান। এই ভুলেই কিন্তু ওজন অনেকখানি বাড়ে। রর বদলে সকালে স্বাস্থ্যকর জল খাবারের সঙ্গে গ্রিন টি খাওয়া যেতে পারে। সকালে উঠেই খালি পেটে গ্রিন টিতে চুমুক না দেওয়াই ভালো। খালি পেটে চা খেলে হজমজনিত সমস্যা দেখা দেয়। তাই খালি পেটে চা না খেয়ে হালকা কিছু খেয়ে, বলা ভালো ডিটক্স ওয়াটার খেয়ে তারপরেই চা খেতে পারেন। রাতে ঘুমানোর বেশ কয়েক ঘন্টা আগে চা খাওয়া বন্ধ করতে হবে। চেষ্টা করুন সন্ধ্যের পর আর চা না খেতে। রাতের দিকে চা খেলে ঘুমের সমস্যা দেখা দিতে পারে, আর ঘুম কম হলেই হজমের সমস্যা দেখা দেয় শরীরে। তাই রোগা হতে চাইলে সন্ধ্যের আগেই চা খাওয়াটা সেরে ফেলুন। দুর্গাপুজো কালীপুজো কাটলেও উৎসবের মেজাজে ভাটা পড়েনি এখনও। গোটা ডিসেম্বর মাসে ক্রিসমাস, বড়দিন এখনও বাকি। তবে এবার একটু অনিয়মকে সরিয়ে নিয়মে ফিরতে হবে, নইলে এই কয়েকদিনের বেহিসেবি খাওয়া দাওয়া, রাত জাগার ধকল ছাপ ফেলবে শরীরেও। এখনও যদি বাড়তি মেদ ঝরানোর প্রতি যত্নবান না হন, তাহলে কিন্তু মুশকিলে পড়বেন আপনি। তবে প্রথম থেকেই কি আবার আগের রুটিনে ফিরে যেতে হবে? মানে সেই নিয়ম মেনে জিম, শরীরচর্চা, ডায়েটের খাবার দাবার, কায়িক পরিশ্রম? হ্যাঁ, শরীর সুস্থ রাখতে ফিরতে হবে এইসব নিয়মেই। প্রথমেই নজর দিন সকালের চায়ের দিকে। মেদ ঝরানোর প্রাথমিক পদক্ষেপটা সকালের চা থেকেই শুরু করতে পারেন, কিন্তু কিভাবে? ওজন ঝরাতে চাইলে কেবল দুধ চায়ের বদলে লাল চা কিংবা ভেষজ চায়ে চুমুক দিলেই হবে না, চা খাওয়ার ক্ষেত্রেও মানতে হবে নিয়মবিধি। সাধারণ চা বাদ দিন, বরং গ্রিন টি খান। এটি মেদ ঝরাতে এমনি সাহায্য করে। এর মধ্যে একটু দারচিনির গুঁড়ো দিন। মেদ ঝরাতে গ্রিন টি আর দারচিনির গুঁড়োর চেয়ে ভালো জুটি আর কিছু নেই। গ্রিন টিতে মেশান কয়েক ফোঁটা পুদিনা পাতার রসও। যারা গ্রিন টি পছন্দ করেন না, ওজন কমাতে পুদিনার রস যোগ করতে পারেন সাধারণ কালো চায়ের সাথেও।
গ্রিন টির সঙ্গে মিশিয়ে নিন লেবুর রস এবং আদা। দিনে বার তিনেক এই চা পান করুন। দুধ চাকে বিদায় দিন। চেষ্টা করুন উপরের সবকটা পদ্ধতি চিনি ছাড়া কালো চা বা গ্রিন টিতে প্রয়োগ করতে। সুতরাং সকালের চায়ের অভ্যাসে একটু পরিবর্তন এনেই পুজোর পর শরীরের মেদ ঝরানোর প্রাথমিক ধাপটুকু শুরু করে ফেলুন। অনেকে গ্রিন টি খেলেও সঙ্গে উচ্চ ক্যালোরিযুক্ত বিস্কুট কিংবা নোনতা খাবার খান। এই ভুলেই কিন্তু ওজন অনেকখানি বাড়ে। রর বদলে সকালে স্বাস্থ্যকর জলখাবারের সঙ্গে গ্রিন টি খাওয়া যেতে পারে। সকালে উঠেই খালি পেটে গ্রিন টিতে চুমুক না দেওয়াই ভালো। খালি পেটে চা খেলে হজমজনিত সমস্যা দেখা দেয়। তাই খালি পেটে চা না খেয়ে হালকা কিছু খেয়ে, বলা ভালো ডিটক্স ওয়াটার খেয়ে তারপরেই চা খেতে পারেন। রাতে ঘুমানোর বেশ কয়েক ঘন্টা আগে চা খাওয়া বন্ধ করতে হবে। চেষ্টা করুন সন্ধ্যের পর আর চা না খেতে। রাতের দিকে চা খেলে ঘুমের সমস্যা দেখা দিতে পারে, আর ঘুম কম হলেই হজমের সমস্যা দেখা দেয় শরীরে। তাই রোগা হতে চাইলে সন্ধ্যের আগেই চা খাওয়াটা সেরে ফেলুন।